পাকা আম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তা আমরা কম বেশি সবাই জানি। তাই তো গর্ভাবস্থাতেও পাকা আম খাওয়ার পরামর্শ দেয়া হয়। কিন্তু বর্তমানে আমরা যে সমস্ত আম খাই সেগুলো খেয়ে অনাগত বাচ্চার উপকারের চেয়ে ক্ষতি হয় বেশি। তাই আমাদেরকে জানতে হবে গর্ভাবস্থায় পাকা আম খেলে কি হয়, পাকা আম খেলে গর্ভবতী মা ও তার বাচ্চা কি কি উপকার পেতে পারে, কিভাবে পাকা আম খেলে বাচ্চা ও মায়ের ক্ষতি হতে পারে, সবকিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পাকা আমের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। গর্ভবতী মায়ের দেহে যে সমস্ত পুষ্টি উপাদান প্রয়োজন তার প্রত্যেকটি রয়েছে পাকা আমের মধ্যে। আম ভিটামিন এর উৎস। এতে প্রচুর পরিমাণে আলফা ও বিটা ক্যারোটিন আছে। এছাড়াও এর মধ্যে প্রচুর ফ্লাভোনয়েডস আছে। আম প্রিবায়োটিক ফাইবার সমৃদ্ধ। আমে ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরের জন্য প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। এতে উচ্চ পরিমাণে পটাশিয়াম, ফোলেট ও কপার পাওয়া যায়। ফোলেট গর্ভবতী মহিলাদের জন্য একটি আদর্শ জিনিস। এই ফোলেটের অভাবে গর্ভবতী মহিলাদের সন্তানের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা দেখা যায় এবং মানসিক ত্রুটি থেকে শুরু করে শারীরিক ত্রুটি শুরু হয়ে যায়। আম খাওয়ার ফলে গর্ভবতী মায়েরা আয়রন পেতে পারেন এবং পেতে পারেন ক্যালসিয়াম। এই হচ্ছে আমের কিছু পুষ্টি উপাদান। গর্ভবতী মহিলারা ঠিক কী পরিমাণে আম খাবেন তাও কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানাবো এবং কোন আমগুলো খাবেন না তাও জানাবো। গর্ভাবস্থায় নারীদের প্রধান সমস্যা হচ্ছে এনিমিয়া বা রক্তস্বল্পতা। এনিমিয়া হয়ে থাকে আয়রনের অভাবে। প্রতিদিন এক থেকে দুটো আম খেতে পারলে সেই গর্ভবতী মহিলার শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রন প্রবেশ করবে, তার এনিমিয়ার সঙ্গে লড়ার শক্তি আসবে। পাশাপাশি সে কখনোই রক্তস্বল্পতায় ভুগবে না। টানা এক থেকে দু মাস আম খেলে সেই গর্ভবতী মহিলার কোনো ধরনের আয়রনের অভাব থাকবে না। আমে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, যা গর্ভাবস্থায় ভ্রূণের বিকাশে সহায়তা করে। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে আমের যে ফলিক অ্যাসিড আছে তা বাচ্চার স্নায়ুতন্ত্রের বিকাশকে নিশ্চিত করে এবং মস্তিষ্কের বিকাশকে ভালোভাবে হতে সাহায্য করে। প্রাথমিক গর্ভাবস্থায় যে নিউরাল টিউবের ত্রুটিগুলো ঘটতে পারে তা কম করতে সাহায্য করে আম। এছাড়াও গর্ভাবস্থায় আম খেলে এটি উচ্চ পরিমাণে ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি পাচক সিস্টেমকে শক্তিশালী অবস্থানে রাখার জন্য কাজ করে থাকে। কোষ্ঠকাঠিন্য কাটিয়ে ওঠার জন্য গর্ভবতী মহিলাদেরকে শক্তি প্রদান করে। গর্ভবতী মহিলারা প্রচুর পরিমাণে কনস্টিপেশনের সমস্যায় ভুগে থাকে। নিয়মিত আম খেতে পারলে মল নরম হয়, মসৃণ হয়, ব্যথামুক্তভাবে গর্ভবতী মহিলারা মল ত্যাগ করতে পারে। তবে যদি আপনি প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণে আম খেয়ে ফেলেন, এটি কিন্তু আপনার গ্যাসের উদ্রেক ঘটাতে পারে, যা অস্বস্তিকর অনুভূতি দিতে পারে।
আম ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আমাদের দেহের ভেতরে। মানুষের দেহে ক্রমবর্ধমান রেডিকেলসগুলোকে প্রতিরোধ করে থাকে ভিটামিন সি। তামাক, বিভিন্ন ধরনের বিকিরণ এবং কোনো রাসায়নিক পদার্থের রেডিকেল থেকে রক্ষা করতে আমাদেরকে সাহায্য করে আম। আম ক্যান্সার প্রতিরোধ করে, ভ্রূণের বৃদ্ধিকে নিশ্চিত করে। আমে ভিটামিন সি থাকার ফলে এটি আপনার সময় পূর্বের প্রসবের ঝুঁকিকে কমিয়ে দেয়। আম খেলে ওজন বাড়ানো সম্ভব। গর্ভাবস্থায় যারা কম ওজনের সমস্যায় ভুগছেন বা গর্ভের ভেতরে যাদের বাচ্চার ওজন কম, তারা নিয়মিত আম খাবেন। এতে করে বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে আম। আম ভিটামিন বি সিক্সে সমৃদ্ধ, যা ফলিক অ্যাসিডের মতো কাজ করে থাকে। এটি ভ্রূণের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য আদর্শ উপাদান হিসেবে মনে করা হয়ে থাকে। আমে যে পরিমাণে ভিটামিন এ রয়েছে তা গর্ভবতী মহিলাদের ভিটামিন এর চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট। এটি শিশুর চোখ ও স্নায়ুতন্ত্রকে সমৃদ্ধ করে তোলে, শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে থাকে। যদি আপনি ভিটামিন এ সমৃদ্ধ কোনো সম্পূরক না খেয়ে থাকেন তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে নিয়মিত আম খেতে পারেন। তবে অতিরিক্ত ভিটামিন এ শিশুর জন্য এবং মায়ের জন্য ক্ষতিকারক। এটি লিভারের বিষাক্ততার কারণ হতে পারে। তাই অবশ্যই আম খাওয়ার একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে। কিছুক্ষণ পরে আমরা নির্দিষ্ট মাত্রাটি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আমের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম। এটি গর্ভবতী মহিলাদের উচ্চ রক্তচাপের সমস্যাকে দূর করতে সাহায্য করে থাকে এবং প্রি অ্যাক্লামশিয়া বা হাইপারটেনশনের সমস্যাকে প্রতিহত করে। যারা প্রি অ্যাক্লামশিয়া রোগে আক্রান্ত রয়েছে অথবা প্রি অ্যাক্লামশিয়ার ঝুঁকিতে রয়েছেন তাদের জন্য আম হতে পারে আদর্শ খাবার। যেহেতু কিছু আম টক মিষ্টি স্বাদের হয়ে থাকে, যে সমস্ত গর্ভবতী মহিলারা সকালবেলা মর্নিং সিকনেসের সমস্যায় ভুগে থাকেন তারা এই আম খেলে মর্নিং সিকনেসের সমস্যা থেকে পরিত্রাণ লাভ করতে পারেন। পটাশিয়াম হলো এমন একটি পদার্থ যা আমাদের শরীরের তরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় বিশেষত পটাশিয়াম খুবই জরুরি। আপনি আম খেতে পারলে পটাশিয়ামের চাহিদা পূরণ হবে। এছাড়াও আমের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা বাচ্চার হাড় ও দাঁত গঠনে সহায়তা করে থাকে এবং গর্ভবতী মহিলার যে ধরনের ক্যালসিয়ামের অভাব হয়ে থাকে তা পূরণে সাহায্য করে থাকে। আমের মধ্যে রয়েছে প্রাকৃতিক শর্করা, যা আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাকে দমন করে। অর্থাৎ আম যদি খান তাহলে কৃত্রিম চিনি খাওয়ার প্রয়োজন আপনার পড়বে না এবং এই প্রাকৃতিক শর্করা আপনার দেহের ভেতরে প্রাকৃতিক শর্করা চাহিদাকে পূরণ করতে সাহায্য করবে। এই হচ্ছে আমের কিছু উপকারিতা। এখন আপনাদেরকে বলছি কিভাবে আম খেলে ক্ষতি হতে পারে। আপনি যদি নিজের গাছের গাছ পাকা আম খেতে পারেন তবে সেটি নির্দিষ্ট মাত্রায় খেলে কোনো ক্ষতি নেই। ক্ষতিটা তখনই যখনই আপনি বাজার থেকে আম কিনে খাচ্ছেন। বাজার থেকে আমরা যে সমস্ত আম কিনে খাই সেগুলো বেশিরভাগই ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো হয়, যার ফলে এর মধ্যে কিছু ক্ষতিকারক উপাদান বৃদ্ধি পেতে থাকে। বৃদ্ধি পেতে থাকে আর্সেনিক ও ফসফরাসের মতো কিছু উপাদান। ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো আম সঠিক পদ্ধতিতে না খেলে গর্ভবতী মায়েদের ডায়রিয়া, মেজাজের দোলাচল বা মুড সুইংস, মাথা ঘোরানো, মাথা ব্যথা, হঠাৎ করে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া, কথা গুলিয়ে ফেলা কিংবা ভুলে যাওয়া, ঘুম ঘুম ভাব, হাত পায়ে শিরশিরানি ইত্যাদি অনুভব হতে পারে।
ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো আম খাওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন এবং সেই চেষ্টায় আপনারা কি কি করতে পারবেন তাও আপনাদেরকে এখন জানাবো। ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো আম পরিহার করার জন্য কিছুটা কাঁচা পাকা আম কিনে আনুন, যার মধ্যে কেবলমাত্র পাক ধরেছে। এই ধরনের আম ঘরের মধ্যে কিছুদিন রেখে পাকিয়ে তারপরে খান। এতে করে ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো হওয়ার সম্ভাবনাকে আপনি অনেকাংশেই কমাতে পারবেন। আম কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন পাকা আমের গায়ে মাছি বসছে কিনা। মাছি বসা আমই কেনা উচিত, কেননা মাছি বসা আমের মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক রাসায়নিক থাকে না। আম কেনার সময় খেয়াল রাখতে হবে আমের গায়ে অতিরিক্ত সাদাটে ভাব আছে কিনা। আমের গা যদি অতিরিক্ত পরিমাণে সাদাটে হয় তবে বুঝতে হবে প্রচুর ক্যালসিয়াম কার্বাইড দিয়ে এই আমকে পাকানো হয়েছে। সবচেয়ে ভালো হয় যদি গাছ পাকা আম খেতে পারেন। আর যদি বাজার থেকে কেনা আম খেতে হয় সেক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। আম কিছুক্ষণ পর্যন্ত কুসুম গরম জলে লবণ ও ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আম কাটার সময় অবশ্যই খোসা থেকে ভালোভাবে আম ছাড়িয়ে নিতে হবে। খোসার গায়ে লেগে থাকা আমের আঁশকে দাঁত দিয়ে খাওয়া যাবে না। খোসার কিছুটা দূর থেকে আমের পাকালো অংশগুলো কাটার চেষ্টা করুন। আম কাটার সময় যে ছুরি ব্যবহার করবেন তা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন এবং হাতও ভালোভাবে ধুয়ে নেবেন। কোনো ধরনের স্মুদি, জুস অথবা আমের ডেজার্ট বানানোর সময় খেয়াল রাখবেন এতে এক্সট্রা চিনি অ্যাড করবেন না। যারা গর্ভাবস্থায় জেস্টেশনাল ডায়াবেটিসের শিকার আছেন তারা আম খাওয়া থেকে দূরে থাকুন। আগে বলেছি অতিরিক্ত আম খেলে কিছু ক্ষতি হতে পারে, তাই গর্ভবতী মহিলারা মাথায় রাখুন আম খাওয়ার সঠিক পরিমাণ সম্পর্কে। মাঝারি সাইজের হলে দুটো আম আপনারা খেতে পারেন, বড় সাইজের হলে একটি পাকা আম খেতে পারেন এবং ছোট সাইজের হলে সর্বোচ্চ তিনটি পরিমাণ পাকা আম খেতে পারেন। যদি আপনার খেতে খুব ভালো লেগে থাকে, আরও একটু বেশি পরিমাণে খেতে চান, সেক্ষেত্রে একবেলায় খুব বেশি পরিমাণে না খেয়ে দুবেলায় একটু বেশি পরিমাণে খেতে পারেন, তবে খুব বেশি নয়, কারণ মাত্রাতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তবে অবশ্যই বেশি বেশি করে সকল গর্ভবতী মায়েদের মাঝে শেয়ার করে দেবেন, যেন তারাও আমের উপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি সম্পর্কে জানতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then good bye and take care.